তো শুনতেই পাবো না কিছু।
ঠিক আছে ঠিক আছে, অনেক গল্প বলা হয়েছে। রান্নাঘরে বাসনগুলো আছে, মেজে দিন তো।
বৌমা, আমার না শরীরটা ভীষণ খারাপ।
শরীর খারাপ? শরীর খারাপ তো সবারই হয়, আপনার তো প্রত্যেক দিনই শরীর খারাপ লেগে আছে। তাড়াতাড়ি যে বাসনটা মেজে দিন।
না বৌমা, সত্যি আমার শরীরটা খুব খারাপ।
ঠিক আছে, তাহলে সম্পত্তিটা লিখে দিন।
আমি মারা গেলে সব সম্পত্তি তো তোমরাই পাবে।
আমি মরে যাওয়া পর্যন্ত ওয়েট করতে পারবো না, আমার এখনই চাই। গল্প শুনছে বসে বসে। ওঠ। আজকে আপনার ছেলে আসুক, আপনার একদিন কি আর আমার একদিন।
এ বাবা!
তাড়াতাড়ি পড়তে বসবি, আর বেশি আদিক খেতা। বস। দাঁড়া, তোর বাবাকে ফোন করি। হ্যালো, তুমি কোথায়?
হ্যালো,
তুমি তাড়াতাড়ি বাড়ি এসো,
কেন কি হয়েছে?
এত অশান্তি আমি সহ্য করতে পারছি না।
কিসের এত অশান্তি?
তোমার মা সারাদিন আমার সাথে অশান্তি করে।
কেন বাবু কাঁদছে কেন পাশ থেকে?
আরে এত অশান্তি করলে তোমার বাবু পড়বে কি করে? পড়ার ক্ষতি হয়ে যাচ্ছে না? তাড়াতাড়ি বাড়ি এসো তুমি।
আচ্ছা ঠিক আছে, রাখো, আমি এক্ষুনি যাচ্ছি। কি হয়েছে কি? বাড়িতে সবসময় অশান্তি লাগিয়ে রেখেছে, প্রত্যেকদিন এরকম অশান্তি হয়ে থাকে, কি হয়েছে কি?
তুমি তো জানো আমি সারাদিন কত কাজ করি, বাবুকে পড়তে বসাই, তারপরেও তোমার মা আমার সাথে এত অশান্তি করে। বলছে কি না সম্পত্তি সব দান করে দেবে।
মানেটা কি? সম্পত্তি কি দান করবে?
জিজ্ঞাসা করবে, চলো
আমাদের খেয়ে আমাদের পরে সম্পত্তি দান করবে?
জিজ্ঞাসা করো।
মা, তুমি কি বলেছো?
না বাবু, আমার
কি থাক, বুঝে গেছি। তুমি আমাদের খাচ্ছ, আমাদের পড়ছো, সম্পত্তি তুমি দান করবে? তোমার এখানে থাকার কোনো যোগ্যতা নেই, তোমার থাকা দরকার বৃদ্ধাশ্রমে।
দাঁড়াও, আমি ব্যাগটা
চলো, তোমার এখানে থাকার কোনো যোগ্যতা নেই, চলো তুমি এসো তাড়াতাড়ি এখানে। ধরো এটা তুমি, চলো।
বৃদ্ধাশ্রমে ঠিক যায়।
Amrita maji.
আচ্ছা, প্রথমে 500 টাকা লাগবে, এখানে সইটা করো।
যাও তুমি যাও।
জামা কাপড়গুলো রইলো।
বাবু, আমার জন্য তোদের সংসারে এত অশান্তি।
কি হয়েছে?
ঠিক আছে, তোরা তোরা সুখে শান্তিতে সংসার করিস, আমি আজ থেকে এখানে থাকবো।
হ্যাঁ অশান্তি। তুমি থাকো, আমরা সুখে শান্তি দিয়ে সংসার করবো।
এত কথা কি শুনছো? চলো।
জাঁদরেল বৌমা।
তোমার ছেলে বৌমাকে তো দেখে তো মনেই হলো যে ওরা নাকি চাকরি বাকরি করে, বেশ তো বড় লোক, তাহলে তোমাকে এখানে দিয়ে গেল কেন? ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমারই ঠিকানা তাই
ছেলে আমার মস্ত মানুষ, মস্ত অফিসার, মস্ত ফ্ল্যাটে যায় না দেখা এপার ওপার। নানান রকম জিনিস আর আসবাব দামি দামি, সবচেয়ে কম দামি ছিলাম একমাত্র আমি। ছেলের আমার আমার প্রতি অগাধ সম্ভ্রম, আমার ঠিকানা তাই বৃদ্ধাশ্রম।
কার বাচ্চার জন্য হাসছে না কাঁদছে বোঝা যাচ্ছে না।
ছেলে আমার মস্ত মানুষ।
বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এরপরে যে টিম আছো তারা প্রস্তুত থাকবে।
বর্তমান সমাজে ঘটা কতগুলি দৃষ্টিকটু ঘটনাগুলির মধ্যে আমরা আমাদের অভিনয়ের মাধ্যমে একটি সেরকম ঘটনা তুলে ধরার চেষ্টা করলাম।
আমরা এখন সবাই মা বাবার সাপোর্টে অনেক বড় হই, তারা চেষ্টা করে ছেলেকে একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া, ছেলে মেয়েকে। আমরা আসি, কিন্তু তারপর যার কারণে আমরা এতদূর আসতে পেরেছি তাদেরকেই আমরা ভুলে যাই। তো সমাজ মাধ্যমে এবং বাচ্চা আমাদের সাথে যারা পড়ে সবাইকে একটাই রিকোয়েস্ট, মা বাবার যে জায়গাটা থাকা দরকার সেটা যেন লাস্ট সময় অবধি সেই জায়গাতেই থাকে, তাদেরকে যেন বাড়ি থেকে না বের করে দেওয়া হয়। যেই বাড়িতে সে আমাকে কষ্ট করে জন্ম দিয়েছে সেই বাড়িটা কিন্তু অ্যাকচুয়ালি তারই। তো সেই পদমর্যাদাটা যেন বজায় রাখার সবাই চেষ্টা করে, এটাই সমাজ মাধ্যমকে আমি বলতে চাই। নমস্কার।
বাহ, সুন্দর মেসেজ।